আমরা শুনেছি চৈতন্য মহাপ্রভু সময়ে যে গৌড়ী আচার্যগণ ছিলেন, তাদের ভিতরে অন্যতম আমরা ষড়গোসাইয়ের নাম শুনেছি। শ্রীরূপ গোস্বামী, সনাতন গোস্বামী, ভট্ট রঘুনাথ গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী, শ্রীজীব গোস্বামী, আরও অনেক গোস্বামীগণ আছেন। এছাড়াও আছেন লোকনাথ দাস গোস্বামী, চৈতন্য চরিতামৃতের রচনাকার কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী। তো তাদের ভেতরে অন্যতম এই ষড়গোসাই। তো বিষয়, এই গোস্বামী শব্দটি উৎপত্তি কিভাবে হলো? প্রকৃত শাস্ত্র থেকে যেটুকু জেনেছি যে গোস্বামী শব্দটি প্রকৃত সংস্কৃত শব্দ। তো এই গোস্বামী শব্দের দুটি অর্থ পাওয়া যায়। প্রথম অর্থ, যদি আমরা গোস্বামী শব্দটি ভাগ করি গো আর স্বামী, তাহলে দেখা যায় গো মানে গাভী এবং স্বামী মানে মালিক, অর্থাৎ যিনি গাভীর মালিক গোস্বামী। আর একটা অর্থ, গো মানে ইন্দ্রিয় আর স্বামী মানে মালিক, অর্থাৎ ইন্দ্রিয়ের যিনি মালিক, অধিপতি বা মালিক। তো ইন্দ্রিয়ের অধিপতিকে ভগবান শ্রীকৃষ্ণ। কেন? আমাদের ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থে খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে, সর্ব উপাধি বিনির্মুক্তম তৎপরেত্বেন নির্মলম হৃষীকেশ হৃষীকেশ সেবনম ভক্তির উচ্যতে। ঋষিকেশ, ভগবানের আর এক নাম ঋষিকেশ, অর্থাৎ যিনি ইন্দ্রিয়ের মালিক, সমস্ত ইন্দ্রিয়ের মালিক। সে ইন্দ্রিয় মালিককে ইন্দ্রিয় দ্বারা ইন্দ্রিয়ের মালিকের সেবা করার নামই হলো ভক্তি। তো বিষয়, প্রকৃত গোস্বামী শব্দ আমরা বলতে বুঝি যিনি তার ইন্দ্রিয়গুলি বশীভূত করতে পেরেছেন তিনি গোস্বামী। তো বৈদিক যুগে তখন এই গাভীর খুব গুরুত্ব ছিল সমাজে অনেকখানি। এই গোস্বামী শব্দ কিন্তু সনাতন ধর্মাবলম্বী সাধু সন্তরা বা মহাত্মারা পদবী বা সারনেম হিসাবে ব্যবহার করেন। আবার বর্তমান যুগে কিছুই হিন্দুরা পদবী হিসাবে ব্যবহার করেন, বিশেষত যারা দশনামী ব্রাহ্মণ বা বৈষ্ণব সম্প্রদায় আছেন। আরেকটা বিষয়, যদি আরেকটা আমাদের বিষয় দিকে একটু অনুধাবন করি, আমাদের শরীরের যে ইন্দ্রিয় বিষয়গুলি, তো আমাদের শরীরে 10টি ইন্দ্রিয় আছে, তার ভিতরে জ্ঞানেন্দ্রিয় 5টি আর কর্মেন্দ্রিয় 5টি। তো জ্ঞানেন্দ্রিয় হলো চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। এই পঞ্চ জ্ঞানেন্দ্রিয়ের আবার 5টা বিষয় আছে: রূপ, স্পর্শ, শব্দ, গন্ধ, রূপ, রস, শব্দ, স্পর্শ, গন্ধ। আর কর্মেন্দ্রিয় হলো বাক, পানি, পাত, পায়ু, উপস্থ। এই যে কর্মেন্দ্রিয় আর জ্ঞানেন্দ্রিয়কে বলা হয় স্থূল ইন্দ্রিয়। আরেকটা সূক্ষ্ম ইন্দ্রিয় আছে যা মন, বুদ্ধি এবং অহংকার, সূক্ষ্ম ইন্দ্রিয়। আর সর্বোপরি আছে আত্মা, যিনি সমস্ত কিছুকে যিনি চালনা করেন। তো গোস্বামী মানে যিনি ইন্দ্রিয়কে জয় করেছেন বা যার ইন্দ্রিয় বশীভূত, অর্থাৎ তার মন ভৌতিক বা জাগতিক ভোগ ইচ্ছাতে অনাসক্তি বা ইন্দ্রিয়গুলি যার নিয়ন্ত্রণাধীন। তো গৌড়ীয় বৈষ্ণব সমাজে আমরা অনেক এইরকম সাধু মহাত্মারা, সাধু সন্ত মহাত্মারা আছেন যাদের গোস্বামী উপাধিতে ভূষিত করা হয়েছে। হরে কৃষ্ণা।